হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা চিকেন রেসিপি। খুবই সিম্পল একটা চিকেন রেসিপি। তো আমরা যারা ঝাল একটু ঝাল ঝাল রেসিপি খেতে ভালোবাসি এটা তাদের জন্য। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে আমি একটা প্যান নিয়ে নিচ্ছি এবং সেটাতে দিয়ে দিচ্ছি কুকিং অয়েল। কুকিং অয়েল দেওয়ার পরে এটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো পাঁচশো গ্রাম চিকেন। আমি এখানে পাঁচশো গ্রাম নিয়েছি, আপনাদের যেমন পরিমাণ তেমনটাই নেবেন। তো এখন আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে দেব। আর প্রথমে আমি পেঁয়াজ টেয়াজ কিছু দেবো না, শুধুমাত্র চিকেন দিয়ে আমি এইভাবে নেড়ে নেব এবং এর গাটা যখন একটু কালার চেঞ্জ হয়ে আসবে এবার আমি দিয়ে দেব ঢাকা। এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব এবং দেখা পাবেন চিকেনটা থেকে অনেকটা জল ছেড়ে দেবে। তো পাঁচ মিনিট পরে খুলে আমি এইভাবেই নেড়ে দেব। এখন আমরা জল টল কিছুই ব্যবহার করিনি, চিকেন থেকেই জল ছেড়েছে। তো আমি এটা রান্না করছি মিডিয়াম ফ্লেমে। আমি আবারও এটা ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট ঢাকার পরে আমি এটা খুলে আরও একবার ভালোভাবে নেড়ে দেব এবং দেখা পাচ্ছেন এখনও অনেকটাই জল আছে। আর এরপরে আমি দিয়ে দেব মশলা। মশলায় আমি দিচ্ছি প্রথমে দুটো তেজপাতা আমি মাঝ থেকে ভেঙে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ, দুটো লবঙ্গ এবং দিয়ে দিচ্ছি একটা দারুচিনি। দারুচিনিটা আমি মাঝ থেকে ভেঙে নিয়েছি। সবগুলো একসঙ্গে দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নেব এবং এই উপকরণগুলো সবগুলো একসঙ্গেই দেবেন, তবেই আপনারা এর আসল স্বাদটা পাবেন। তো ভালোভাবে নেড়ে দিয়ে আমি আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখনও পর্যন্ত আমরা কোনো জল ব্যবহার করব না, যেহেতু চিকেন থেকে অনেকটা পরিমাণে জল উঠবে। আর দেখা পাচ্ছেন অনেকটা পরিমাণে জল উঠেছে। তো পাঁচ মিনিট পর খুলে আমি আরও একবার ভালোভাবে নেড়ে দেব। আর আপনারা ফ্লেম যদি হাইয়ে রাখেন তাহলে এত বেশি জল থাকবে না, ফ্লেম মিডিয়াম রাখবেন তাহলে জলটা অনেকটা বেশি উঠবে। তো এরপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং একটা টমেটো। টমেটোটা আমি স্লাইস আকারে কেটে নিয়েছি এবং লবণ এবং টমেটো আমি একসঙ্গে দিচ্ছি। আর লবণটা দিলে তাড়াতাড়ি টমেটো এবং পেঁয়াজটা গলতে সাহায্য করবে। দিয়ে আমি নেড়ে চেড়ে আরও একবার ঢাকা দিয়ে দিচ্ছি এবং পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি আবার খুলব এবং আরও একবার আমি ভালোভাবে নেড়ে দেবো। এভাবে পাঁচ মিনিট পাঁচ মিনিট করেই আমি ঢাকা দেবো। পাঁচ মিনিটের বেশি আপনারা ঢাকা দেবেন না। পাঁচ মিনিট করে ঢাকা দিয়ে দিয়ে এভাবে আমি খুলে নেড়ে নিচ্ছি এবং দেখা পাচ্ছেন খুব ভালোভাবে টমেটোটা গলে গিয়েছে এবং সাথে পেঁয়াজটাও। তো এবারে আমি দেব হলুদ গুঁড়ো। আমি হলুদ গুঁড়ো দিচ্ছি ওয়ান স্পুন, আর দেবো লঙ্কা গুঁড়ো ওয়ান স্পুন, দেবো জিরে গুঁড়ো ওয়ান স্পুন।
সাথে দেব ধনিয়া গুঁড়ো হাফ টিস্পুন। জিরে গুঁড়ো হচ্ছে আপনারা ধনিয়া গুঁড়ো সবসময় কম দেবেন। এবং গরম মশলা দেব হাফ টিস্পুন আর আদা এবং রসুন বাটা দেব আমি ওয়ান টেবিল স্পুন। আপনারা যদি আদা এবং রসুন বাটা আলাদা আলাদা দেন তাহলে চিকেনে রসুন বাটাটা একটু বেশি দেবেন এবং আদা বাটাটা একটু কম পরিমাণে দেবেন। তো সবগুলো মশলা আমি একসঙ্গে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবং এখন এই সময় আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তো এখন আমি ভালোভাবে কষিয়ে নিয়ে দেব এক কাপ পরিমাণ জল। আমি এক কাপ পরিমাণ জল দিয়ে এটাকে আরও একবার নেড়ে নেব এবং এটাকে রান্না হতে দেব। এটা এখন আমি আর ঢেকে দেব না, আপনারা চাইলে এটা ঢেকে দিতে পারেন। আমি এখন এটা খোলা রেখে এর ঝোলটা মেরে দেব। আপনারা চাইলে এটা ঢেকে রান্না করতে পারেন। এখন আমি অপেক্ষা করব এর ঝোলটা মরে যাওয়া পর্যন্ত। এর মাঝে মাঝে আমি একবার করে নেড়ে দেব। তো দেখা পাচ্ছেন এর ঝোলটা প্রায় মরে গিয়েছে। আর এখন আমি আরও একবার ভালোভাবে নেড়ে দেবো। আমি এর মাঝে মাঝেও নেড়ে দেবো যাতে কড়াইয়ের গায়ে চিকেনটা লেগে না যায় বা রান্নাটা পুড়ে না যায়। তো এখন আমি আলতোভাবে আরও একবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। আর এই হবে আমার লাস্ট কষানো। এরপরেই আমি এটা পরিমাণ মতো জল দিয়ে দেবো এবং আপনারা যতটা ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। এখন আমি এটাতে জল অ্যাড করব তিন কাপ পরিমাণ। আমি তিন কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনারা যতটা ঝোল রাখতে চান সেই অনুযায়ী রাখবেন। এবং আমি আরও একবার ভালোভাবে নেড়ে দিচ্ছি এবং এরপরেই আমি দিয়ে ঢাকা দিয়ে দেব। তো দেখা পাচ্ছেন আমি আর কোনো মশলা ব্যবহার করব না এবং আর অন্য কোনো কিছুই অ্যাড করব না। এই ছিল আমার লাস্ট স্টেপ। এবং এটা যখন ফুটে উঠবে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেব। এটা আমি ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। আর আমি এখন এটাকে হাই ফ্লেমে রেখে দেব। আপনারা যদি মিডিয়াম ফ্লেমে রাখেন তাহলে আপনাদের আরও হয়তো বেশি সময় লাগতে পারে। তো দেখা পাচ্ছেন এই এই সময় পাঁচ মিনিট পরে আমি খুলছি, খুলে আরও একবার নেড়ে দেব, দিয়ে আমি আরও একবার ঢাকা দিয়ে দেব আরও পাঁচ মিনিটের জন্য। আমি পাঁচ মিনিট পর পর খুলে একবার করে নেড়ে দিচ্ছি যেন কড়াইয়ের গায়ে চিকেনটা লেগে না যায় সেই জন্য। তো আমি আরও পাঁচ মিনিট পরে এটাকে খুলছি, খুলে দেখা পাচ্ছেন আমার চিকেনের এই অবস্থা এবং একটা সুন্দর কালার চলে এসছে। তো আমি আরও একবার এভাবে ভালোভাবে নেড়ে দিচ্ছি, দিলেই এখানেই আমার চিকেনের লাস্ট স্টেপ। আর দেখা পাচ্ছেন আমি আস্তে আস্তে করে নেড়ে দেবো, আমার এক্সট্রা কোনো মশলার ব্যবহার করব না বা আর কোনো কিছুই না। এবার আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝোলটা রাখবেন। আমি একটু কষা কষা রাখবো, আমি খুব বেশি পরিমাণে ঝোল রাখবো না। আর এখন আমি আমার ওভেনটাকে অফ করে দেব।
তো এই ছিল আমার আজকে চিকেন রেসিপি। দেখাই পাচ্ছেন কেমন হয়েছে রেসিপিটি। আপনারা রেসিপিটিকে অবশ্যই ট্রাই করতে পারেন আর কমেন্ট করে যাবেন কেমন ছিল আজকের রেসিপি। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।